mashimar ghorer tuki taki থেকে আজকে দেখাচ্ছি ধনে পাতার আচার, চাটনি না কিন্তু আচার। আচ্ছা, এখানে প্রথমে নিয়ে নিয়েছি ধনে পাতা, এটা যথেষ্ট পরিমাণ মতন, মানে এটা একটা ঝুড়ি আর এটা একটা ঝুড়ি। এটা ধোয়া পরিষ্কার করা আছে, শুকোতে দিয়েছিলাম। এবার এটা এইখানে দিয়ে দিচ্ছি, এই দিয়ে দিলাম, এটাও দিয়ে দিলাম। এইবার ধনে পাতাটা একটু নাড়াচাড়া করব, কারণ এর ভেতরে যে জলটা আছে সেইটা একটুও যেন না থাকে। এমনিতে ধুয়ে ঝুড়িতে শুকোতে দিয়েছিলাম, এবার এইটা একদম জল শুকিয়ে যাবে। ততক্ষণ ওখানে তো জলটা শুকোচ্ছে, ততক্ষণ এখানে আমি একটু সর্ষে নিয়ে নিলাম, ছোট চামচের 2 চামচ। আচ্ছা, আর লাগবে আমার 5 ফোড়ন, এখানে নিলাম 5 ফোড়ন। এখানে ধনে পাতাটা বেশ শুকিয়ে এসছে, এবার আমি এটা নামিয়ে নেব। এখানে আবার কড়াটা বসিয়ে দিয়েছি, আর এটা এরকম ঠান্ডা হতে দিয়ে দিচ্ছি। এখানে এবার দিয়ে দেবো বেশ পরিমাণ মতো সর্ষের তেল। পরে আবার লাগবে সর্ষের তেল, এখন সর্ষের তেলটা একটু গরম হতে দিলাম, গরম হয়ে যাক, তারপরে আমি ফোড়নগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে তো আগেই দেখিয়েছি ফোড়ন, এর সঙ্গে শুধু শুকনো লঙ্কাটা অ্যাড হবে একটা। এখানে নিয়ে নিয়েছি রসুন, কাঁচা লঙ্কা, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে, হলুদ। আচ্ছা, এইবার এখানে দিতে হবে যেটা, সেটা হচ্ছে তেঁতুলের পাল্প। তেঁতুলের পাল্পই দিতে হবে এরকম কোনো কথা নেই, কেউ চাইলে সেখানে যে পাকা তেঁতুল পাওয়া যায় বাজারে, সেটা এনে একটু জলে ভিজিয়ে রেখে তার সঙ্গে সেটার মধ্যে এই মশলাগুলো দিয়ে মিশিয়ে দিলে বেশ হয়ে যাবে। এখন এখানে আমি সব এগুলো দিয়ে দিলাম।
দিয়ে এবার এটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার তেল এদিকে গরম হয়ে গেছে। এখানে আমি একটুখানি জল দিয়ে জাস্ট মানে মেশাবার জন্য, এদিকে আমার তেলও গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে তেল থেকে। ব্যাস, এইটার আর কিছু করার নেই। এইবারে যেটা করব সেটা হচ্ছে এখানে আমি ফোড়নটা এখন গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে আমি এবারে ফোড়নটা দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি এইটা, এই যেটা আমি গুলে রেখেছিলাম। আজ কিন্তু গ্যাস কিন্তু আমি জ্বালিনি, কেন সমস্তটা পুড়ে যাবে তাহলে। এইবার এতে দিয়ে দেবো নুন, আন্দাজ মতো নুন, অল্প করে, ব্যাস। এইখানে আর কিছু দেবার নেই। এখানে ধনে পাতা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, আমি গ্রাইন্ডারে পিষে তারপরে দেখাচ্ছি। এখানে গ্রাইন্ডারে পেশার সময় আমি এতে নিয়ে নিয়েছি গ্রাইন্ডারে, কিন্তু এখানে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর রসুন। ব্যাস, এইবার মিক্সিতে পিষে নিচ্ছি, তারপর দেখ আমার গ্রাইন্ডারে পেশা হয়ে গেছে। আর এবারে আমি এতে দিয়ে দেবো, কিন্তু ভাজা ভাজা করব না। এটা কিছুই করার অসুবিধে নেই, শুধু জল যেন না থাকে। জল থাকলে এটা থাকবে না। এটা এক বছর যদি বেশি করে ধনে পাতা নিয়ে, এখন তো সস্তা, এখন যদি বেশি করে ধনে পাতা নিয়ে করে রাখা যায় তাহলে এটা এক বছরও এতে থেকে যাবে, আর কিছু করার নেই। এই এটা আর ভাজবো না, গ্যাস বন্ধ করে দিচ্ছি। এতে ভাজলে এই ধনে পাতাটা পুরো কালো হয়ে যাবে, তখন দেখতে খারাপ লাগবে আর এর স্বাদটাও ভালো লাগবে না। আর যদি কেউ মনে করেন এতে একটু চিনি দেবেন, দিতে পারেন অবশ্যই, কারণ টক দেওয়া আছে তো, টক ঝাল মিষ্টির জন্য এই রকম দেওয়াই যেতে পারে, এই যে সামান্য, ব্যাস, আর কিছু দেওয়ার নেই। এইভাবে একদিন করে দেখুন, এটা আমার বার চার পাঁচেক করা হয়ে গেল, খুবই ভালো খেতে হয়, ফুরোচ্ছে। আর বাড়ির লোকের অনুরোধে এটা বারবার আমার করতে হচ্ছে, তো আজকে মনে হলো এইটা দিয়ে আমি একটা ভিডিও করি। এবার ঠান্ডা হলে এটা বোতলে পুরে রেখে দেবো। এখন যেহেতু গরম সেহেতু এটা কড়াতেই রইল। এইভাবেই করবেন, খেতে অপূর্ব হয়। মানে রুটি ভাত সব কিছু, ডাল, শুধু ডাল হলে একটা ভাজা হলে এই আচারটা হলে আর কিছু লাগে না। নমস্কার বন্ধুরা, আর কিছু বলার নেই। বেল আইকন টিপে একটু পাশে থাকবেন। আমি তো অনেক রকমই দেখাচ্ছি, চেষ্টাও করছি, পাশে থাকলে খুব ভালো লাগবে। আর একটু শেয়ার করে রাখলে তাহলে আর পাঁচজন দেখতে পায়, আমারও ভালো লাগা থাকে। কিছু তো করছি, এইটাই আর কি, পাশে পেলে ভালো লাগবে। নমস্কার।